এই ফ্যানটা হচ্ছে মূলত রিমোট কন্ট্রোল একটা fan. হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Firoz Kabir and welcome to my channel F Z vlogs. আশা করি আপনারা সকলে ভালো আছেন এন্ড আমিও খুবই ভালো আছি। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা fan আনবক্সিং এর ভিডিও। আর এই ভিডিওটা খুবই উপকারী হবে আপনাদের জন্য যারা এই গরমে খুবই কষ্ট করতেছেন। ফ্যানটা নিয়ে আসছি কারণ এই ফ্যানটা একটা চার্জে, মানে একবার চার্জ দিলে তিরিশ ঘন্টা ব্যাকআপ দেয়। এই জন্য মূলত আজকে আমি এই ফ্যানটাকে নিয়ে আসছি। আর এই ফ্যানটার বাক্সটা আজকে আমি আপনাদের সামনে খুলবো, আনবক্সিং করব আর ফ্যানটাকে আপনাদেরকে খুব ডিটেইলে খুব ভালোভাবে দেখাবো। এই ফ্যানটাতে রয়েছে অনেক দারুণ দারুণ ফিচার, সেই ফিচারগুলো আপনাদেরকে একটু দেখাই, একটু কাছে আসো। তো এটা হচ্ছে ডিফেন্ডারের একটা fan, হ্যাঁ, আর এটা হচ্ছে যে আঠারো ইঞ্চি রিচার্জেবল একটা fan. আর এইটাতে সর্বপ্রথম হচ্ছে কেনার পর এটাকে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে। সেই চার্জ দেওয়ার পর এটা যদি আমরা লো মোডে চালাই সেই ক্ষেত্রে আমরা ব্যাকআপ পাবো হচ্ছে তিরিশ ঘন্টা এক চার্জে। আর যদি আমরা এটাকে একদম ফুল স্পিডে চালাই সেই ক্ষেত্রে হচ্ছে আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবো, যেটা মানে মোটামুটি প্রাইস অনুযায়ী একদম পারফেক্ট একটা জিনিস এই গরমে, মানে আপনাদের উপকারের জন্য বা আমার নিজস্ব উপকারে যেটাই বলি না কেন পারফেক্ট একটা জিনিস। তো চলুন আনবক্সিং ভিডিও শুরু করি। তো এখন দেখবো যে এর ভিতরে কি কি আছে। তো বক্স খুলতেছি, এদিকে আসো, দেখো বক্সের ভিতরে কি কি আছে। মানে এটা যে একদম আহামরি একদম খুব দামি কিছু এরকম না, বাট যেই বাজেট আছে যে সেই বাজেটের অনুযায়ী এটা পারফেক্ট একটা জিনিস, একদম ফুল হেল্পফুল একটা জিনিস। তো অ্যাট ফার্স্ট যেটা দেখতেছি একটা মানে ফ্যানটা যে দাঁড় করাবো সেটার একটা স্ট্যান্ড এখানে দেওয়া আছে, তো এটা সাইডে রাখি। অনেক বাক্স টাক্স ভর্তি আছে। এটা হচ্ছে একটা ক্লিপ, হ্যাঁ, ওই দুইটা ফ্যানের যে একটা খাঁচাটা আছে ওই খাঁচাটাকে একত্রে এখানে আটকাইতে হবে। আমরা ফ্যানটা একটু পরে ফিটিং করব, আপাতত জাস্ট এগুলো বের করে দেখতেছি যে মানে কি কি আছে বা দেওয়া। তো এটা হচ্ছে সেই স্ট্যান্ডের নিচের অংশটা, এটার উপরে আসলে ফ্যানটা দাঁড়াবে। এটা অনেক হেভি। এটা হচ্ছে ফ্যানের খাঁচা। যাই হোক, এত বিস্তারিত না বলি, ঠিক আছে। তো যা যা আছে আমি দ্রুত বের করতেছি। এখানে কিছু স্ক্রু দেওয়া আছে যেটা দিয়ে এগুলো ফিটিংস করতে হবে। এখন হচ্ছে ফ্যানের সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট যেটা আমি বের করতেছি, এটাই হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। ভাই,
<laughs>
এটা অনেক ভারী, বাপরে। এটা হচ্ছে ফ্যানের মূল বডিটা। এটার ভিতরে বারো ভোল্টের একটা ব্যাটারি আছে। নর্মালি যে ব্যাটারিটা বাইকের ভিতরে থাকে, তো ব্যাটারিটা অনেক পাওয়ারফুল, এই জন্যই আসলে এইটা অনেক সময় ধরে ব্যাকআপ দিবে আমাকে। তো এখন এটা হচ্ছে ফিটিংস করার পালা। তো এখন এটাকে একদম প্রপারলি এইভাবে দাঁড় করাবো এবং পুরো সম্পূর্ণ ফিটিংস করি, দেন আবার আপনাদেরকে প্রপারলি দেখাচ্ছি যে এটা কেমন লাগে অ্যাকচুয়ালি দেখতে। রেডি হয়ে গেছে আমার ডিফেন্ডারের ফ্যানটি। তো এই ফ্যানটিতে যে অনেক ফিচারগুলো আছে যেগুলো বলতেছিলাম, তার মধ্যে একটা স্পেশাল ফিচার হচ্ছে এই দেখেন রিমোট। তো এই ফ্যানটা হচ্ছে মূলত রিমোট কন্ট্রোল একটা fan যদি বলি তাহলেও কোনো ভুল হবে না আমার, because দেখেন আমি যদি লাইট, আমার যদি লাইটের দরকার পড়ে, আমার সাপোজ আমার বাসায় এখন কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, কোনোভাবেই নাই, আমি জাস্ট এই যে এটা প্রেস করব, এই যে লাইট জ্বলে গেছে, এলইডি লাইট, ঠিক আছে। আমি প্রেস করার সাথে সাথেই জ্বলতেছে। মোটামুটি এটা আমি দশ থেকে পনেরো ফিট দূর থেকে প্রেস করলেও একদম খুব প্রপারলি সুন্দরভাবে কাজ করতেছে। আর এছাড়া আমি যদি চাই, সাপোজ আমার যদি বেড থেকে উঠতে ইচ্ছা না করে, আমি যদি চাই যে এখান থেকে fan স্টার্ট করব, এই যে fan চলতেছে, আবার এবারে চাপ দিব, জিরোতে জিরোতে আনলে আবার fan বন্ধ হয়ে যাচ্ছে। বাস জাস্ট একটা চাপ, এই fan অফ হয়ে যেতেছে। আমি জাস্ট এই যে একটা ক্লিক করবো, এই যে fan স্টার্ট চলতেছে, ঠিক আছে। তো এটা সর্বোচ্চ নাইন পাওয়ার পর্যন্ত দেওয়া যায়। আর আপনারা বাতাসের শব্দ শুনে বুঝতেছেন যে কত স্পিডে কতটা জোরে বাতাস এখান থেকে আসতেছে, মানে একদম ঠান্ডা একটা বাতাস, যেটা খুবই ভালো লাগতেছে, খুবই দারুণ লাগতেছে। তো ফ্যানটার ওভারঅল মানে বিষয় যদি আমি বলি, ঠিক আছে, তো এছাড়াও ওইখানে টাইমার সিস্টেম আছে, বা কত পার্সেন্ট চার্জ আছে ব্যাটারিতে সেইটা দেখা যায়। তারপরে ওইখানে হচ্ছে মোবাইল চার্জে দেওয়ার একটা অপশন আছে, মানে অপশনের শেষ নাই এক কথা যদি বলতে চাই, ফোন চার্জ দেওয়ার মতো ক্যাপাসিটি আছে। তো ওভারঅল বলতে চাই যদি কেউ চান, আচ্ছা আমি ফ্যানের পাওয়ারটা কমিয়ে নেই। তো যেটা বলতেছিলাম যে যদি ওভারঅল কেউ চান, বাই চান্স বাসায় যদি আপনার দুই একদিন বিদ্যুৎ নাও থাকে, আর এই ফ্যানটাতে যদি আপনার প্রপার চার্জ দেওয়া থাকে, সেই ক্ষেত্রেও আপনাকে কোনো রকমের দুর্ভোগ পোহাতে হবে না, বা বিদ্যুতের জন্য অন্য কোথাও যেতে হবে না বাসা থেকে। এই জন্যই এই ফ্যানটা হচ্ছে জোস একটা fan, আর এই জন্যই আমি আসলে এটাকে কিনে আনছি।